আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ঘরের পিলারগুলি করা শেষ হয়ে গেছে, এখন গাঁথনি শুরু করছে। কালকে চারো সাইড গাঁথনি করছে। আমাদের এই পিলারগুলি একবার ঢালাই দেওয়া হয়নি, এটাকে দুইবার ঢালাই দেওয়া হয়েছে, যার জন্যে একটু সময় বেশি লেগেছে ঢালাই দিতে পিলারগুলি। ঘরের চালে ঘুঘু পাখি বসে রয়েছে। প্রতিদিন আমার কবুতরের সাথে এসে খাবার খায়। চার সাইডটা কি সুন্দর সবুজ পাতায় ভরা, বৃষ্টিতে সব গাছপালা ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর। প্রতিদিন সকাল বিকাল এই পিলারগুলি ভিজাতে হয়, সম্পূর্ণ গাঁথনিগুলি এগুলি ভিজিয়ে দিলে নাকি জিনিসটি ভালো হয়। রান্না করার জন্য সবজিগুলি কেটে নিলাম। পটল আর আলু দিয়ে মাছ রান্না করব। মাছটা ভেজে রান্না করব। মাছটাকে আমি ভালো করে ভেজে উঠিয়ে রাখলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে মশলার সাথে সবজিগুলি কষিয়ে নেব। সবজিগুলি আমার কষানো হয়ে গেছে প্রায়। ঝোল দিয়ে দিব।
রান্না করা শেষ। জালটা এখন বন্ধ করে দেব। এখন মেয়েদের নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করব। আজকের মতো এ পর্যন্ত।